ডেডলাইন করে দিয়েছিলেন উপাচার্যকে দেখা করতে, কিন্তু তার আগেই দেখা যাচ্ছে উপাচার্য অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছেন। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, উপাচার্য অসুস্থ হলে আর উপাচার্য দেখা করবেন কি করে? কিন্তু আমার মনে হয় যে ধরনের ঘটনা ঘটেছে, ব্রাত্য বসু মাননীয় শিক্ষামন্ত্রী ওখানে ঢোকার পর যেভাবে তাকে হেনস্থা করা হয়েছে, এটাও ঠিক নয়। কিন্তু এটা কেন হচ্ছে সেটাও বোঝা দরকার, কারণ এটা হচ্ছে ভস্মাসুর বা ফ্র্যাঙ্কেনস্টাইন। যখন বাবুল সুপ্রিয় বিজেপির মন্ত্রী ছিলেন, তিনি যখন ঢুকেছিলেন তাকে হেনস্থা করা হয়েছিল, তখন ব্রাত্যবাবু মজা নিয়েছিলেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি যখন ঢুকলেন, মহামহিম রাজ্যপাল, তাকে হেনস্থা করা হলো, ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়রা মজা নিলেন। এবার ভস্মাসুর নিজের মাথায় হাত দিতে গেছে, তার মাথাতে হাত দিতে গেছে যারা ভস্মাসুর তৈরি করেছেন। এই সমস্ত শক্তি যারা বিশ্বাস করে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, কাশ্মীর মাঙে আজাদি, ভারত মাঙে আজাদি, পশ্চিমবঙ্গ মাঙে আজাদি, এই সমস্ত সংগঠনকে কারো সমর্থন করা উচিত নয়। কোনো ধরনের শক্তি যতই আপনার ভোটের স্বার্থে নো ভোট টু বিজেপি এরা করুক, কিন্তু এদেরকে কোনোভাবেই সমর্থন করা উচিত নয়, কারণ এরা দেশ বিরোধী কাজ করে।
বাম অতিবাম যে ক্ষেত্রেই ঘটনাটা ঘটে থাকুক না কেন, আবার দেখা গেল যে রাজ্য সরকার আদালতের কাছে গিয়ে ভর্ৎসিত হলেন, পুলিশ এবং রাজ্য প্রশাসন উভয় ক্ষেত্রে আদালত এই কথাটা বললো, তাহলে কি আবার সেই আইন শৃঙ্খলাজনিত প্রশ্নটা এসে পড়ছে?
দেখুন, এখন রাজ্য পুলিশের অবস্থা এমন জায়গায় হয়ে গেছে, আমরা বিভিন্ন হিন্দি বা বাংলা সিনেমায় দেখি না যে একটা করে কমেডিয়ান ক্যারেক্টার আছে, যাকে সবাই পেটায় এবং সে ডায়লগও দেয়, ক্যা মে ক্যা মন্দির কা ঘন্টা হুঁ জো চাহে বাজা যাতা হ্যায়। তো পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা হয়েছে কোর্টের কাছে এখন তাই, মন্দিরের ঘন্টা যখন পাচ্ছে বাজাচ্ছে। তার কারণ হচ্ছে এমন তাদের কাজ যে দুগালে থাবড়িয়ে নন্দলাল করে দিলে পরেও তাদের প্রতি কারো রাগ যাবে না। এবং সত্যি এতটা প্রফেশনালিজমের কম মানে ঘাটতি পশ্চিমবঙ্গ পুলিশের আগে কোনো ছিল বলে আমাদের অন্ততপক্ষে জানা ছিল না। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পুলিশ মন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন, তিনি পুলিশটাকে সত্যি, আমরা ছোটোবেলায় বলতাম পুলিশ ফুলিশ, এখন সত্যিই পুলিশকে ফুলিশ করে দিয়েছে।
স্যার, বলছি যে যাদবপুর কাণ্ডে কড়া বার্তা আদালতের, রাজ্যকে রাজ্যের মতো আচরণ করতে হবে, প্রতিবেশী রাষ্ট্রের মতো নয়।
দেখুন, এখন আদালতও যখন বলছে যে রাজ্য প্রতিবেশী রাষ্ট্রের মতো যখন আচরণ করছে, তার মানে আদালতের অবজারভেশন তো নিশ্চয়ই এর মধ্যে কোনো বেস আছে। উইদাউট বেস তো আদালত এই ধরনের অবজারভেশন দেয় না। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে তাদের যে ব্যবহার, তাদের যে কাজ করার যে পদ্ধতি, সেই পদ্ধতি সত্যি গণতন্ত্রের জন্য সুখকর নয়, গণতন্ত্রের জন্য মঙ্গলকর নয়।
ইন্দ্রনুজ রায় যে আহত হয়েছিল তার অভিযোগের ভিত্তিতে আজকে এফআইআর নির্দেশ দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
কি দিয়েছে?
তার যে অভিযোগ, তার পদ্ধতিতে মানে তার যে অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই এফআইআর করার নির্দেশ দিচ্ছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এবং রাজ্যের কাছে রিপোর্টও চেয়েছেন বিচারপতি।
দেখুন,
এবং সেটা 12 মার্চের মধ্যে।
12 মার্চ
এবং সেটা দেখুন কোর্টের ব্যাপার, কোর্টের বিষয়ে আমি কথা বলবো না। ইন্দ্রানুজ গাড়ির নিচে চলে গেছিলো বলে অভিযোগ। আমি আবার শুনেছি মাননীয় শিক্ষামন্ত্রী নাকি তার পরিবারের সাথেও কথা বলেছে। এতে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে। সিপিএম যেহেতু এখন জিরো হয়ে গেছে, হিন্দু ভোট কাটতে পারছে না, হিন্দু ভোট না কাটতে পারলে তৃণমূলের সমূহ বিপদ। তাই এখন ফ্রেন্ডলি ম্যাচ করে সিপিএমকে, বামপন্থীদেরকে একটু তোল্লা দেওয়া হচ্ছে, যেটা 4-5% হিন্দু ভোট কাটতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাত্রাটা সুগম হবে। তাহলে নো ভোট টু বিজেপি আর করতে হবে না, এমনি 4-5% ভোট কাটলে পরে স্বাভাবিক হিন্দু ভোট সরে গেলে পরে বিজেপির সংখ্যা কমে যাবে, সিট সংখ্যা কমে যাবে বা বিজেপি সরকারে আসতে পারবে না। কারণ বাংলাদেশের ঘটনা ঘটার পরে এবং সরস্বতী পুজো বন্ধ হওয়ার পর বাংলার হিন্দুরা, সিংহভাগ হিন্দু, তারা মনে মনে ঠিক করে নিয়েছে যে এই সুরাবর্তী সরকারকে তারা রাখবে না, এই জামাতের সরকারকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জামাতের যে সরকার চালাচ্ছে এই সরকারকে রাখবে না।
গোটা জেলা জুড়েই।
প্রশাসনের তরফে তেমন প্রতিক্রিয়া মিলছে না, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূল নেমে পড়েছে, বাড়ি বাড়ি যাচ্ছে তারা, সেই ওই গুজরাটের ভোটার, এই ভোটার, এই এই চলছে আজকেও।
না না, দেখুন, আমি আগেই ক্লিয়ার করেছি, আপনাদের মাধ্যমে আমি পশ্চিমবঙ্গবাসীকে জানাতে চাই যে এই ইলেকটোরাল রোল যেটা তৃণমূল যেটা নিয়ে হল্লা করছে, সেই ইলেকটোরাল রোল, এটাকে ইংরেজিতে বলে, অর্থাৎ ভোটের যে তালিকা, ভোটার তালিকা, এটা তৈরি করে হচ্ছে চিফ ইলেকটোরাল অফিসার, যিনি কলকাতায় থাকেন। চিফ ইলেকটোরাল অফিসার নিয়োগ হয় কি করে? খুব স্পষ্টভাবে বলছি, এটাই নিয়ম। যদি তৃণমূল কংগ্রেসের নেতারা এটাকে ভুল প্রমাণ করতে পারেন তাহলে ওনারা বলবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 জন আইএএস অফিসারের নাম পাঠান, সেখান থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একজনের নাম সিলেক্ট করেন। তিনটে নামই মুখ্যমন্ত্রী পাঠাবেন, তিনটে নামের মধ্যে থেকে কেন্দ্রের নির্বাচন কমিশন সিলেক্ট করবেন। যদি পছন্দ না হয় আবার রাজ্যকে বলবেন নাম পাঠান, নিজেরা কাউকে করতে পারবে না। এটা ভাবা উচিত আমাদের, নিজেরা কেউ কোনো কিন্তু নির্বাচন কমিশন করতে পারবে না। রাজ্য সরকার নাম পাঠাবে, তার মধ্যে থেকে কেন্দ্র নির্বাচন কমিশন একটা নাম সিলেক্ট করবে। তার মানে বসছে কে? কলকাতায় যিনি বসে ইলেকটোরাল রোল দেখার কথা, সে তো মুখ্যমন্ত্রীর লোক বসে আছে, তার মানে সেখানে। তাই তিনি কাজটা করাচ্ছেন কাকে দিয়ে? ডিএম, এসডিও, বিডিও, আর তার নিচের স্তরে সরকারি রাজ্য সরকারি কর্মচারী দিয়ে। এর মধ্যে বিজেপি, গুজরাট এলো কোথা থেকে?
তাহলে কি দাদা তৃণমূল,
অফিসার আপনার কলকাতাতে যে অফিসার বসে আছে চিফ ইলেকটোরাল অফিসার, তিনি আপনার, ডিএম আপনার, এসডিও আপনার, বিডিও আপনার, সিভিক ভলেন্টিয়ার তো আপনারই আপনার সব। তাহলে ভোটের কর্মী হয়ে যায়, ভোটের সময় তৃণমূলের কর্মী হয়ে যায়।
তাহলে কি মনে হয় তৃণমূল রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে?
রাজনৈতিক ফায়দা এবং এই চান্সে চেষ্টা করছে কিছু হিন্দিভাষী হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়ার। কারণ পশ্চিমবঙ্গে বসবাসকারী অনেক হিন্দিভাষী ভোটার যারা আছে, তাদের অনেকের গ্রামের বাড়ি এখনও উত্তরপ্রদেশ, বিহারে আছে। তার মানে এই নয় যে তারা উত্তরপ্রদেশ বিহারে থাকে, তারা থাকে এখানেই।
কিন্তু যেহেতু তাদের গ্রামের বাড়ির সাথে এখনও সম্পর্ক আছে, দেশের বাড়ি বলে ওরা, তো সেই জন্য ওই অজুহাতে তাদের নাম কাটার একটা চেষ্টা চলছে। কারণ এরা সিংহভাগ, হিন্দুরা সিংহভাগ, গতবার 21-এ আমরা যেটা দেখেছি হিন্দুদের সিংহ ভাগ মানুষ বিজেপিকে ভোট করেছে, সেই জন্য রাগ মুখ্যমন্ত্রী।
গত বিধানসভা এবং গত লোকসভা নির্বাচনে বিজেপির যে জয় বালুরঘাটে হয়েছে এবং বালুরঘাটের যে দক্ষিণ দিনাজপুর জেলায় যেটা হয়েছে, সব ডিজিটাল ডিগিং করে এমনটাই অভিযোগ করছেন তৃণমূল নেতারা।
সুমন দাদা, একটা বিষয় যেটা হয়েছে।
কারণ তারা যেখানেই যাচ্ছেন বলছেন যে এই যে তৃণমূল, এখানে এই যে গুজরাটের লোক বা এই যে মানে মহারাষ্ট্রের লোক, তাদের নামের সঙ্গে ট্যাগ করে দিয়ে এইগুলো ডিজিটাল কারচুপি করা হয়েছে ভোটার লিস্ট।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, সেই হচ্ছে অবস্থা। তো আমরা তো জিতেছি, আমাদের থেকে তো সামান্য কিছু ভোট কম পেয়েছেন উনি বা ওনারা, তৃণমূল কংগ্রেস। তার মধ্যে তাহলে কি ওর ডিজিটাল ভোট ইয়ে ছিল না? এটা পাগলের প্রলাপ বকছে। এইভাবে কোনো ভোট জেতা যায় না। অশোকদা মনে হয় 15,000 ভোটে জিতেছিলেন, তো স্বাভাবিকভাবে তো 15,000 ভোট তো এদিক ওদিক, তো ওনারাও ভোট পেয়েছেন, আমরাও ভোট পেয়েছি। এবং ভোটে হারার অজুহাত।